শ্রেণী, আব্দুল্লাহ ষষ্ঠ শ্রেণী, অজিত অষ্টম শ্রেণী, সিয়াম ষষ্ঠ শ্রেণী, মাহবুব ষষ্ঠ শ্রেণী। তোমাদেরকে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এইমাত্র শুরু হয়ে গেল বালক সি গ্রুপের মোরগ লড়াই। হ্যাঁ, চরম উত্তেজনা দেখতে পাচ্ছি, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। হ্যাঁ, এইমাত্র একজন প্রতিযোগী জয় বাংলা হয়ে গেল। আরো পাঁচজন অতিথি বিজয় ছিনিয়ে আনার জন্য লড়াকু ভাবে লড়ছে। এইমাত্র আমাদের মাহবুব জয় বাংলা হয়ে গেল। এখন দেখতে পাচ্ছি আমরা তিনজন প্রতিযোগী। এ পর্যায়ে এখন যে পরাজিত হবে সে তৃতীয় হবে। দেখছি আমরা নীল পরিহিত গেঞ্জি আক্রমণ করছে। আমরা দেখছি খুব সুন্দরভাবে একে অপরকে আক্রমণ করছে বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য। এইমাত্র নীল গেঞ্জি পরিহিত এক খেলোয়াড় প্রতিহত হয়ে গেল। এবার দেখতে পাচ্ছি দুইজন প্রতিযোগী বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য হাড্ডাহাড্ডি লড়াই করছে। হ্যাঁ, কৌশল অবলম্বন করলো সাদা শার্ট পরিহিত খেলোয়াড়, একটু কৌশল অবলম্বন করে ডজ দেওয়ার চেষ্টা করছিল। নয়াকান্দা হামিদ আলী উচ্চ বিদ্যালয়ের স্কাউট দলের সদস্যদেরকে বলছি, তোমরা দুই তিনজন সদস্য অতি তাড়াতাড়ি মাঠে প্রবেশ করো। নাইম, স্কাউট দলের লিডার নাইম, তুমি যেখানে থাকো না কেন অতি সত্বর মাঠে প্রবেশ করো। এইমাত্র শেষ হয়ে গেল বালক সি গ্রুপের মোরগ লড়াই খেলাটি। অল্পক্ষণের মধ্যেই আমাদের হাতে ফলাফল এসে পৌঁছাবে।
স্কাউট লিডার নাইম মিথা এবং রাতুল জুবাই, তোমরা দ্রুত মাঠে প্রবেশ করো। সাইকেল ঘুরে দাও, ঘুরে দাও।
এইমাত্র আমাদের মরক লড়াই খেলাটির ফলাফল হাতে এসে পৌঁছেছে। এতে প্রথম স্থান অধিকার করেছে মারুফ সপ্তম শ্রেণী, দ্বিতীয় স্থান অধিকার করেছে তামিম সপ্তম শ্রেণী, তৃতীয় স্থান অধিকার করেছে ইনসান ষষ্ঠ শ্রেণী। অভিবাদন 1, 2। ধন্যবাদ।